রিপাবলিকের লাগাতার খবরের জের, আলিপুর চিড়িয়াখানার জমি বিক্রির টেন্ডার বাতিল করল কর্তৃপক্ষ। হাইকোর্টে জনস্বার্থ মামলার শুনানির আগেই টেন্ডার বাতিলের সিদ্ধান্ত।
বাংলাতে আমরা শুনেছিলাম আবাস চুরি হয়, মিড ডে মিলের ডিম চুরি হয়, কয়লা চুরি হয়, গরু পর্যন্ত চুরি বা পাচার হয়। কিন্তু আলিপুর চিড়িয়াখানা ভারতবর্ষের প্রথম চিড়িয়াখানা, মাথায় রাখুন, সেই চিড়িয়াখানার যে জন্তু জানোয়ার সেগুলো, পশু পাখি, সেগুলো যে পাচার হবে তৃণমূল আমলে, এটা অবিস্মরণীয়। কোনোদিন হয়তো আমরা দেখতে পারবো ভিক্টোরিয়া মেমোরিয়ালের ওই পরিটিও পাচার হয়ে গেছে, পরিটিও চুরি হয়ে গেছে এই বাংলাতে।
হ্যাঁ, ঠিকই শুনছেন, মমতার জমানায় আলিপুর চিড়িয়াখানায় পশু পাচারের মতো চাঞ্চল্যকর অভিযোগ, নেপথ্যে চিড়িয়াখানার জমি বেচে দেওয়ার ছক। রিপাবলিকের টানা খবরের জেরে আপাতত সে গুড়ে বালি। ঐতিহ্যবাহী আলিপুর চিড়িয়াখানা নিয়ে চাঞ্চল্যকর অভিযোগটি তুলেছে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। তাদের দাবি, এক বছরেই গায়েব হয়ে গিয়েছে 321টি প্রাণী।
টোটাল আমরা ছেড়ে এসেছি ওখানে 2022 অবধি 670খানা পশু। আজকে আমরা হাইকোর্ট মাধ্যম দিয়ে জানতে পাচ্ছি কি 351 পশু এখন আছে, মানে 321টা পশু কোথায় চলে গেছে, হঠাৎ উধাও হয়ে গেছে 321খানা পশু।
ওই স্বেচ্ছাসেবী সংগঠনের আরও দাবি, প্রাণীর সংখ্যা কমার পেছনে রয়েছে এক গভীর ষড়যন্ত্র। অভিযোগ, আলিপুর চিড়িয়াখানার 34A Beldevia রোডের প্রায় 3 একর জমি বাণিজ্যিক ব্যবহারের জন্য বিক্রির প্রক্রিয়া চলছে। এর জন্য টেন্ডারও ডাকা হয়েছে। গোটা বিতর্কের জল গড়ায় আদালতে। জনস্বার্থ মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। আর এই খবরই দেখিয়ে যাচ্ছিল republic bangla. এবার জমি বিক্রির টেন্ডার বাতিলের সিদ্ধান্ত কর্তৃপক্ষের।
কলকাতা হাইকোর্টে মামলার শুনানির আগেই টেন্ডার বাতিলের নোটিফিকেশন জারি করা হয়েছে কর্তৃপক্ষের তরফ থেকে এবং গতকাল থেকে republic bangla টানা এই খবর দেখিয়ে গেছে দর্শকদের জন্য।
কোন দিন মমতা ব্যানার্জি নিজেই পাচার হয়ে যায় বাংলা থেকে। সবই পাচার হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী না পাচার হয়ে যায়। ভালো তো, চিড়িয়াখানার পাশে নবান্ন, ওখানে দেখবেন মমতা ব্যানার্জি নিজেই পাচার হয়ে গেছে। এত পাচারকারীদের দাপট বাংলায় শুরু হয়ে গেছে।
চিড়িয়াখানার পশু পক্ষীরাও এই আমলে নিস্তার নেই। 321 জন পশু পক্ষী এবং বিরল প্রজাতির রেয়ার স্পেসিস তাদের সেখানে পাওয়া যাচ্ছে।
প্রশাসনিক অস্বচ্ছতা এবং সম্ভাব্য পশু পাচারের ইঙ্গিত জানিয়ে তোলপাড়। এবার টেন্ডার বাতিলের সিদ্ধান্তেই যেন সব অভিযোগে শিলমোহর। মাননীয়ার শাসনকালে আরও কত কি যে দেখতে হবে তার কথা নেই।
প্রিয়াঙ্কা রায়, republic Bangla, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।